বাড়ি যাবি রে রুহি?
আমার বাড়ি?
হুম, তোর গ্রামে, তোর বাড়িতে।
না,
কেন?
আমার পরিচিত কেউ নেই ওখানে। 7 বছর আগে যে গ্রাম ছাড়তে আমি বাধ্য হয়েছিলাম, সেখানে গিয়ে আমি আর কি পাবো বলো তো? ইচ্ছে হয় না যে তা নয়, কিন্তু ওই অসভ্য নোংরা স্বার্থপর মানুষগুলো আমার প্রচণ্ড ভয় লাগে। দ্বিতীয়বার ওদের মুখোমুখি হওয়ার কোনো শখ বা ইচ্ছে আমার নেই।
তার মানে পুরোপুরিভাবে ছেড়ে দিলি নিজের আসল পরিচয় আর অস্তিত্ব?
না, ইচ্ছে করলে ঠিকই যাব। শেকড়ের টান বলে একটা কথা আছে জানো তো, ওই টানে কোনো দিন টান দিলে তবেই যাব। আমায় জন্মদানকারীদের বাস ছিল, আছে ওই গ্রামে আজও, যেতে তো হবেই।
ইভা ওর কথা শুনল। তখন শহরের আকাশ আধারে ঢেকে গেছে। হাজারো কৃত্রিম আলোতে ঝলমল করা শহরটা এভাবেই তার রূপের বর্ণনা করছিল। কোথায় সে নির্মলা বাতাস, সোদা মাটির ঘ্রাণ আর জোনাকিদের খেলা কোথায়? নেই কোথাও। বড্ড বেশি ব্যস্ত আছে বিভোর ওর কাজকর্ম নিয়ে। আজ 3টে ওটি কনফারেন্স অডিটোরিয়ামে অনুষ্ঠিত একটা জনসচেতনতামূলক কার্যক্রমে ওকে বক্তব্য রাখতে হয়েছে। তার উপর রোগীদের চিকিৎসা দেওয়া সহ আরও টুকটাক কাজে ভীষণ ব্যস্ত সে। নিজের কপাল নিজেরই চাপড়াতে ইচ্ছে করছে। একবার ফোন করে রক্তজবার খোঁজটা অবধি নিতে পারল না। রাগে দুঃখে নিজের কেবিনে এসেই হোয়াইট অ্যাপ্রনটা ছুঁড়ে ফেলল সোফার উপর। মাঝে মধ্যে মনে হয় ডাক্তার না হয়ে রিক্সাওয়ালা হলে ভালো ছিল। সারাদিন কাজের ফাঁকে ফাঁকে ইচ্ছে করলে রিক্সা করে বাড়ি চলে যেতে পারত, টুকটুকে বউটার দেখাশোনা করতে পারত। সেখানে কোনো নিয়ম মানতে হতো না। যখন ইচ্ছে রুহিকে আগলে ধরে বসে থাকত। এসির টেম্পারেচার বাড়িয়ে ক্লান্ত শরীরটা চেয়ারে হেলিয়ে দিতেই ফোন বেজে উঠল। চোখ দুটো নিবদ্ধ রেখেই হাতড়ে হাতড়ে টেবিলের উপর থেকে ফোনটা নিয়ে রিসিভ করল। কানে ঠেকিয়ে ক্লান্ত গলায় বলল,
কে বলছেন?
ওপাশ থেকে সুধাময়ী রক্তজবার কণ্ঠ শুনতে পেয়েই এক নিমেষে 15 বছরের কিশোর আবেগ গ্রাস করল ওকে। বলল,
তুমি জানো আজকে সারাদিন কত খাটুনি গিয়েছে আমার। শুধু মনে হচ্ছিল একটা বার তোমার কণ্ঠ শুনতে পেলে সব খাটুনির কষ্ট ভুলে যেতাম। এখন শুনলাম আর মনে হচ্ছে তুমি আমার পাশেই আছো।
রুহি বিব্রত হয়ে বলল।
তো কান্নাকাটির কি হলো?
কই, কাঁদছি না তো?
আপনার কণ্ঠ কান্না কান্না শোনাচ্ছে।
উফ, এটা কান্না কান্না কণ্ঠ নয়, এটা হচ্ছে আবেগ, যে আবেগে মিশে আছে তোমাকে না দেখার এক বুক কষ্ট, যন্ত্রণা।
এত কষ্টিত হওয়ার কিছুই হয়নি, সারাদিন তেমন কিছুই করেননি জানি আমি। So keep.
তুমি মজা করছো?
না।
বুঝি আমি।
রুহি ওকে চমকানোর জন্য বলল,
আমাদের বিয়ে তো 15 দিন পর, জানেন তো?
কিন্তু বিভোর চমকালো না, হাসি হাসি কণ্ঠে বলল।
সারপ্রাইজটা কেমন লাগলো?
বাজে, খুব বাজে।
বিভোর মৃদু হেসে বলল।
আর কতকাল থাকবে দূরে, হাসতে হবে আমারই বুকে।
বিভোরের কথা শুনে একরাশ লজ্জা নিয়ে ফোন কাটল রুহি। মুখে লজ্জা মিশ্রিত আভা ছড়িয়ে পড়ল। আহা, রং লেগেছে বুঝি চারপাশের প্রকৃতিতে। হ্যাঁ, অবশেষে সবকিছু রুহির হতে চলেছে। হ্যাঁ, পৃথিবী, তার ভালোবাসার মানুষটা তার হতে চলেছে। এত সুখকে কোথায় বন্দি করে রাখবে সে? কিন্তু সুখকে কি আদেও বন্দি করা যায়? রৌদ্রোজ্জ্বল মিষ্টি বিকেল, প্রকৃতিতে মৃদু শীতের আমেজ, বাতাসে কেমন মিষ্টি ঘ্রাণ, বাসা ভর্তি মেহমান, তার মাঝে সেজে গুজে বসে আছে রুহি। আজ ওর গায়ে হলুদ, কাঁচা হলুদ শাড়ি আর ফুলের গহনায় ওকে দারুণ দেখাচ্ছে। শরীর দুর্বল বলে তাড়াহুড়ো করেই অনুষ্ঠানটা শেষ করা হলো। ছবিটা তুলে যা যা নিয়ম টিয়ম পালন করার সেই সবই করা হলো। যদিও রুহি চায়নি এসব করতে, কিন্তু সবাই বলল এই মুহূর্তগুলো খুব আনন্দের, তাই না? স্মৃতি হিসেবে রেখে দিতে সমস্যাটা কি? এরকম বিভিন্ন কথা শুনে রুহিকে বাধ্য হয়ে রাজি হতে হয়েছে। রাত 2টোর সময় ফ্রেশ হয়ে বিছানায় গা লাগাতে ইভা এসে ওর ফোনটা হাতে দিয়ে ধমকে বলল।
তোর ফোন বন্ধ দেখে তোর বর আমাকে ফোন দিয়ে জ্বালাতন করছে। বেচারাকে ঠান্ডা কর, আমি গেলাম।
রুহি ক্লান্ত গলায় বলল।
হ্যালো,
হুম, বলো।
আমি কি বলবো? আপনি ফোন দিয়েছেন, আপনি বলুন।
ভালোবাসি।
এটা বলতেই ফোন করেছেন?
হুম।
ভালোবাসি টু, রাখেন এবার।
ওয়েট ওয়েট, আর কিছু বলবে না?
আর কি বলবো?
এই যে হলুদ কেমন কাটলো, ভালো আছি কিনা, কি করছি, এসব।
রুহি হেসে উঠল, বলল।
ঠিক আছে, ভদ্রতার খাতিরে জিজ্ঞেস করেই ফেলি। তা ডাক্তার সাহেব, আপনার হলুদ কেমন কাটলো?
বিভোর ক্ষীণ কণ্ঠে বলল।
মোটামুটি। আমাকে সবাই হলুদে ভূত বানিয়ে দিয়েছে, আর জানো আমার চশমা ভেঙে দিয়েছে, এখন তো কিছুই দেখতে পাচ্ছি না।
রুহি ঠোঁট টিপে হাসল, বলল।
শেষমেশ বিয়ে করব কানা ডাক্তার? No way.
বিভোর হুমকি দেওয়া গলায় বলল।
কানা হই ল্যাংড়া হই, বিয়ে আমি তোমাকে করব। আরে করবো কেন বলছি, করেই তো বসে আছি, চাইলেও দূরে যেতে পারবে না।
হ্যাঁ, শখ কত।
ইস, কি চমৎকার কণ্ঠ আমার বউটার। তা বউ, আপনার শরীর এখন কেমন?
ভালোই।
খেয়েছেন তো?
সেরেছে, এবার কি উত্তর দিবে? হলুদের নিয়ম নীতি পালন আর ফ্রুট কেক টেক খেয়ে তো ওর পেট ভরে গিয়েছে। নাদিরা ইভার অনেক জোরাজুরি সত্ত্বেও এক লোকমা ভাত সে মুখে দেয়নি। এটা জানতে পারলে বিভোর এখন রেগে আগুন হয়ে যাবে। না, জানতে দেওয়া চলবে না। আবার মিথ্যা বলতেও খারাপ লাগছে। রুহি অনেক কষ্টে মিনমিন করে বলল।
হুম,
বিভোর গম্ভীর গলায় প্রশ্ন করল।
কি খেয়েছেন? আর অ্যান্সার দিতে এত লেট হচ্ছে কেন?
খেয়েছি ভাত, মাছ।
তাই? সত্যি তো?
হ্যাঁ, মিথ্যে বলবো কেন?
বিভোর এক ধমক দিয়ে ওকে চুপ করিয়ে দিল। রুহি কেঁপে উঠল। বিভোরের রাগী কণ্ঠ যেন সামনে পেলে এক্ষুনি কাঁচা চিবিয়ে খাবে। বলছে।
আমাকে বোকা ভাবো তুমি, তাই না? ইভা আমাকে সব কিছু বলেছে, আর তুমি আমার সাথে মিথ্যা বলো। আমার সাথে? পিচ্চিকালে তোমাকে বিয়ে করেছি। তোমার হাবভাব, কথার ধরন আর গলার স্বর শুনে আমি এখন বুঝতে পারি নিজেকে খুব চালাক ভাবো, তাই না? আমি একজন ডক্টর, আর তোমাকে আমার হাড়ে হাড়ে চেনা আছে। এই 10 দিনে যে 2 কেজি ওজন কমিয়েছেন সেটাও জানি। গলার হাড় ভেসে উঠেছে, হাতে রগ দেখা যায়। সেদিনের দুর্ঘটনার পরেও আপনি সচেতন হননি, তাই না? শিক্ষা এখনো হয়নি না? নাকি কানের নিচে কয়েকটা দিলে তবে শিক্ষা হবে?
রুহি চুপ, চোখে পানি। বিভোর ফোনের ওপাশ থেকেই বুঝতে পারছে, কিন্তু ওর প্রচুর রাগ হচ্ছে। রক্তজবা সব সময় এরকম করে। ও কি জানে না ওর কিছু হলে বিভোর বাঁচতে পারবে না, মরে যাবে? জানে না মেয়েটা? এত বয়স হলে কি হবে, বাচ্চামো যায়নি এখনো। এই বয়সে কি ওকে মেরে মেরে খাওয়াতে হবে নাকি? চেহারার কি হাল হয়েছে এই কদিনে? বিভোরের কথা না ভাবুক, অন্তত নিজের কথাটা তো ভাববে। খাওয়া দাওয়া যদি ঠিক সময় না করে তাহলে চলবে কিভাবে? কোনো উত্তর না পেয়ে বিভোর ধমকের সুরে বলল।
মুখে কথার বুলি ফুটেছে এখন। বোবার মতো চুপ করেছেন কেন? হ্যাঁ, নাকি আমি এসে খাইয়ে দেবো? তখন কিন্তু এমনটাই দেবো সারা জীবনে ভুলবে না না খেয়ে থাকার কথা, বুঝলে?
এবারও উত্তর না পেয়ে বিভোর খ্যাপাটে গলায় বলে উঠল।
Okay, just wait and see Mrs Chowdhury. চাপ খেয়ে দাঁত ফেলিয়ে যদি না খাওয়াতে পারি তবে আমি বিভোর না। আসছি আমি
রুহি অবাক হয়ে বলল।
আসছি মানে? কোথায়?
আপনার কাছে, ঘাড় ধরে খাওয়াবো, মজা বুঝবে তখন।
রুহি চমকে উঠল। বিয়ের আগের দিন এরকম কাণ্ড করলে আত্মীয় স্বজনরা সবাই হাসাহাসি করবে। কি বিশ্রী কাণ্ড, রুহি বলল।
আসবেন কিভাবে? আপনার তো চশমা ভেঙে গেছে।
প্রবলেম হবে না, আমি পারবো।
রুহি তাড়াহুড়ো করে বলে উঠল।
বলছিলাম কি, আপনার আসার দরকার নেই,
কেন?
আমি খেয়ে নিচ্ছি।
তাই? তা কি খাবেন? একটা কলা আর একটা রুটি।
আবারও ধরা পড়ে গেল রুহি। মিনমিন করে বলল।
না না, ভাত খাবো।
বিভোর নিজেকে সামলিয়ে গম্ভীর গলায় বলল।
আমি প্রুফ পাবো কিভাবে?
রুহি হতাশ কণ্ঠে বলল।
ভিডিও কল দিন, দেখাচ্ছি।
একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল বিভোর। মেয়েটার এসব খামখেয়ালিপনা ওর একদম ভালো লাগে না। ফোন কেটে হোয়াটসঅ্যাপে কল দিল। বিভোরের রাগের কথা মাথায় রেখে রুহির মনটা ভীষণ খারাপ হয়ে গেল। পেট ভর্তি হাবিজাবি খাবারে, এখন আবার ভাত, ওফ কি যন্ত্রণা। ডাক্তার পরের খাদ্য নিয়ে এই অত্যাচার সইবার চেয়ে দিনমজুরের বউ হওয়া অনেক ভালো ছিল। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে রাত 12টা। রুহি পা টিপে টিপে ঘর থেকে বেরুলো। এবার ঘরের আলো জ্বালানো, অন্য সব ঘরে আলো নেই, সবাই ঘুমুচ্ছে। রান্নাঘরে পা বাড়ালো, ফ্রিজ থেকে খাবার বের করে চুলায় গরম বসালো। গরম তরকারি আর ভাত প্লেটে নিয়ে সব গুছিয়ে নিচের ঘরে চলে গেল। ফোনটা বিছানার উপর রাখা, ভাইব্রেট করছে। রুহি খাবারগুলো নিয়ে বসলো। কল রিসিভ করতেই বিভোরের চেহারা দৃশ্যমান হলো। ওর চোখ মুখ ফোলা ফোলা, ফর্সা গালে লালচে আভা। সদ্য ঘুম থেকে জাগা আদুরে বেড়ালের মতো লাগছে ওকে। রুহিকে বলল।
খাবার রেডি, আমি দেখব।
হুম।
বলেই খাবারের আইটেম সব দেখালো। অনিচ্ছা সত্ত্বেও সব খেতে হলো। বিভোর বালিশে হেলান দিয়ে বুকের ওপর ল্যাপটপটা রেখে মেয়েটার খাওয়াই দেখছে। বাচ্চাদের মতো ছোট লোকমা দিতে দেখে ঘর কাঁপিয়ে হেসে উঠল। রুহি খাওয়া থামিয়ে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে বলল।
কি হয়েছে?
কিছু না, খাও।
আমার খাওয়া দেখে হাসছেন, তাই না?
বিভোর মুচকি হেসে বলল।
বাচ্চা একটা, আমার বউ যে বোঝাই যায় না। আচ্ছা, আমাদের বেবিরাও কি তোমার মতোই হবে? আমি এমন বাচ্চা বাচ্চা টাইপ স্বভাব আজীবন থাকবে? এরকম কোনো বেবি হওয়ার চান্স আছে কি?
রুহির চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। সে বিষম খেল। কাশি থামাতে পানির গ্লাস তুলে ঢকঢক করে খেল। বিভোর আহত চোখে ওর দিকে তাকিয়ে রইল, বলল।
দুঃখিত বউ।
রুহি রাগ এবং লজ্জা মিশ্রিত কণ্ঠে বলে উঠল।
শুভরাত্রি, ঘুমান।
ফোন রেখে খাবার দাবার গুছিয়ে বিছানায় শুয়ে পড়ল। বেশ রাত তখন। নিশুতি প্রাণীদের শব্দ শোনা যাচ্ছে। আজ রাতটাই নিজের এই ঘরটাতে ঘুমোবে।
এরপর হয়ে যাবে অন্য বাড়ির বউ, পার্মানেন্ট থাকার ব্যবস্থা হবে বিভোরের বাড়িতে। প্রিয় এই বিছানার কথা ভেবেই ওর চোখে জল এলো। যদিও মাঝে মধ্যে আসা হবে। নাদিরা একা হয়ে যাওয়ায় ইভা নিজের কাছে নিয়ে যাবে। ইচ্ছে হলে বিভোরের বাসায়ও যাবে, ওর তো নিজের খালাই হয়। এদিকে দিয়ে স্বস্তি পেল রুহি। কাল অনেক ধকল গেছে, তাই দ্রুত ঘুমানোর চেষ্টা করল। সারা বাড়িতে সাজ সাজ রব। বিভিন্ন অর্কিড আর গোলাপ দিয়ে সাজানো বিভোরদের বাড়ি। সব ফুল বাবর চৌধুরীর বাগানের আর অর্কিডগুলো অর্ডারের। মালি রতনের মন খারাপ। সে গেটের কাছে ফুলগুলো ককশিটের ভেতর গেঁথে দিচ্ছে। বাবর চৌধুরী ওর মুখ ফোলানো দেখে জিজ্ঞেস করলেন।
কিরে, মন খারাপ?
রতন মাথা দুলিয়ে বলল।
যে স্যার, আমারে কইয়া আসলাম আমারও বিয়া ঠিক করতে।
বাহ, ভালো তো, যত তাড়াতাড়ি বিয়ে করবি ততই ভালো।
রতন হতাশ হয়ে বলল।
হুম।
তুই কিন্তু রেডি থাকিস সময় মতো, বরযাত্রী যেতে হবে।
আমি যাবো না।
ধমকে উঠলেন বাবর চৌধুরী।
আমার বাড়ির একটা লোকও বাদ যাবে না, সবাইকে যেতে হবে, নইলে খুব খারাপ হবে। আর কোনো কথা শুনতে চাই না। বিভোরের চশমা এনেছিলি?
রতন মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়। তারপর পকেট থেকে বিভোরের চশমাটা হাতে দিয়ে বলে।
বিয়ার দিনও কি চশমা পরবো? মাঝে কানা জামাই কইব।
বাবর চৌধুরী বিরক্ত গলায় বললেন।
বললে বলুক, ছেলে তো একটা ছাড়া ক্লিয়ার করে কিছু দেখতে পারে না, বউ দেখবে কিভাবে? ওর তো অধিকার আছে ওর বউকে দেখার। আচ্ছা তুই কাজ সেরে রেডি হ, আমি ওকে এটা দিয়ে আসি।
বলতে বলতে উনি রান্নাঘরের দিকে পা বাড়ালেন। নাসিমা আর কয়েকজন মহিলা রান্নাঘরে সব গুছিয়ে রাখছেন, বাবুর্চিদের সব বুঝিয়ে দিচ্ছেন। বাবর চৌধুরী নাসিমাকে ডেকে কিছু জরুরি কথা শেষ করে বিভোরের ঘরের দিকে গেলেন। ও তখন সদ্য গোসল সেরে টাওয়েল পরে বসে আছে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাচ্ছে। বাবর চৌধুরী ঘরে ঢুকে ধমকে উঠলেন। বিভোর চমকে জিজ্ঞেস করল।
কি হয়েছে?
তোর মাথা, তুই কি খালি গায়ে টাওয়াল পরে বিয়ের পিঁড়িতে বসবি নাকি?
আমি কি তা বলেছি?
ওর হাতে চশমাটা দিয়ে উনি ঠোঁটে হাসি এঁকে বললেন।
তুই বরং এভাবেই যা, টাওয়াল পরে বিয়েতে বসবি, আমি তোর ফটো তুলে পোস্ট করব, সবাই দেখবে তোর সিক্স প্যাক ওয়ালা বডি, মুহূর্তেই ভাইরাল বনে যাবি। বল আইডিয়াটা কেমন?
বিভোর চশমাটা পরে নিল। বাবার কথা শুনে ভুরু কুঁচকে বলল।
আইডিয়াটা মন্দ নয়, তবে তুমি যদি এভাবে পুত্রের বিয়ে খেতে চাও তাহলে আমিও যেতে রাজি। বাপ ছেলে মিলে ইতিহাস সৃষ্টি করব। অবশ্য আমার বউ লজ্জায় তখন নীল হয়ে যাবে, আর তোমার এই উটকো আইডিয়া ইউজ করে হাজব্যান্ড হয়ে আমি ওকে নীল টাকা বউ বানাতে পারি না, তাই না?
ছেলের বেয়াদবিতে কিছুক্ষণের জন্য বাক্য হারা হলেন বাবর চৌধুরী। তারপর মুখ কালো করে ঘর থেকে বেরিয়ে যাবার আগে হুঙ্কার দিয়ে বলে উঠলেন,
অতি দ্রুতই নাতি নাতনির মুখ দেখতে চাই, নইলে চাপকিয়ে তোর দাঁত ফেলে বাড়ি থেকে বের করে দেব। অবশ্য এসবে আমার মেয়ের দোষ থাকবে না আমি জানি, তাই কখনো ওর উপরে কোনো দোষ চাপানোর চেষ্টা করব না। যা গরু, এবার রেডি হয়ে নে।
বিভোর ঘোলাটে দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে থাকল। ওর বুকের ভিতর কেমন চিনচিনে ব্যথা আরম্ভ হয়েছে। সারা বাড়িতে হইচই। নাদিরা, ইভা এদিক ওদিক ছুটোছুটি করছেন, সবাই ব্যস্ত। রুহিকে সাজিয়ে দিয়ে পার্লারের মেয়েরা ওর কয়েকটা শ্যুট নিল। আত্মীয় স্বজনরা বিভিন্ন কথাবার্তা বলে হাসাহাসি করছে। লজ্জায় মাঝে মধ্যে রুহি নুইয়ে যাচ্ছে। অফ হোয়াইট রঙের শাড়ি, সোনার গহনা আর ব্রাইডাল সাজে ওকে খুবই সুন্দর দেখাচ্ছে। একসময় বর এলো। রুহির সাথে মিল রেখে বিভোরের পরনেও অফ হোয়াইট শেরওয়ানি, চোখে মাঝারি পাওয়ারের চশমা। পেছনে বাবর চৌধুরী আর নাসিমাকেও দেখা যাচ্ছে। বরযাত্রীদের মাঝে রতনকেও দেখা যাচ্ছে। খুবই পরিচ্ছন্ন পোশাক ওর, নীল রঙের সানগ্লাস চোখে। রুহিকে ইভার কয়েকটা মেয়ে নিয়ে এলো। বিভোর ওর রক্ত জবার দিকে হাঁ করে তাকিয়ে আছে। এত সুন্দর দেখাচ্ছে কেন ওর জবাটাকে? হাউ কি? রুহিকে ওর পাশের চেয়ারে বসানো হলো। এভাবে তাকিয়ে থাকতে দেখে রুহি লজ্জা পেয়ে গেল। তার ডাক্তারবাবুকে রাজপুত্রের চেয়ে কম কিছু লাগছে না। লোকটা এত ফর্সা কেন? আর বিয়ের দিন অন্তত চশমাটা না পরাই ভালো ছিল। অবশ্য এতেই ওকে দারুণ লাগছে। চারিদিক থেকে হাততালি আর ফটোশুটের শব্দ কানে আসছে। বিভোরের ধ্যান কাটতেই সবার আগে জিজ্ঞেস করল।
খেয়েছো?
রুহি এই সময় একথা বলায় অবাক হয়ে গেল। বলল,
না,
না মানে?
খাইনি।
বিভোর রাগী গলায় বলল।
না খাইয়ে পাঠিয়ে দিল? ওটা জানে না যে তুমি অসুস্থ?
উফ, এখন কি খাবার সময় নাকি?
অদ্ভুত তো।
রুহি মুখ ফুলিয়ে বসে রইল। খাবারের কথা শুনতে ওর প্রচণ্ড বিরক্ত লাগছে। বিয়ের সময় কেউ কি এই কথা বলে? আর শ্বশুর বাড়িতে নিয়ে গেলে না জানি এই চাশমিশ ডাক্তার ওকে খাইয়ে খাইয়ে মেরেই ফেলবে। বাবর চৌধুরী আর নাসিমা রুহির কাছে এলেন। হাসি মুখ জিজ্ঞেস করলেন।
ভালো লাগছে তো, নাকি শরীর দুর্বল?
না না, আমি ঠিক আছি।
আর কিছুক্ষণ অপেক্ষা করো, বেশি দেরি করব না। ঘরের মেয়ে এবার ঘরে ফিরে যাবে।
বাবর চৌধুরীর কথায় আলতো হাসল রুহি। তারপর রতন, দারোয়ান একে একে সবাই এসে শুভেচ্ছা জানিয়ে গেল। ছবি টবি তোলা শেষে সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হলো। অতপর ধীরে সুস্থে খুব ভালোভাবেই ওদের বিয়ের কার্য সম্পন্ন হলো। বিভোর সবার মাঝখানেই চেঁচিয়ে বলে উঠল, আপু আমার একটা বউ আছে। ওর কথায় উপস্থিত সবাই হেসে ফেলল। বিদায়ের সময় রুহিকে নানান উপদেশ দিল নাদিরা। রুহি কেঁদে ফেলল। বিভোর বলল,
কাঁদার কি আছে?
বাবর চৌধুরীর চোখেও পানি। ছেলেকে ধমকে বললেন,
তুই কি মেয়ে? তুই হলি গরু। তুই মেয়ে আর মায়ের কষ্ট বুঝবি না, তাই চুপ থাক।
বিভোর মুখ কালো করে বলল,
তুমি কি বোঝো?
একদম চুপ। সিরিয়াস মোমেন্টে আমার মেজাজ খারাপ করবি না, এখানেই রেখে যাব বলে দিলাম।
সবাই চুপ। এবার গাড়িতে ওঠার পালা। রুহি একবার তার প্রিয় মানুষগুলো আর বাড়িটার দিকে তাকালো। নীরবকেও দেখতে পেল ভিড়ের মাঝে। হাত নাড়িয়ে হাসি মুখে বিদায় দিল। এই সাদা সিধা দোতলা বাড়িটা, গেটের কাছে বাগান বিলাস আর লনের শত শত ফুলেরা সবাই রুহির যেন কত আপন। নিজের আত্মীয় পরিজন কেউ আজ পাশে নেই, অথচ একদল অচেনা অজানা মানুষ ওকে কতটা ভালোবাসে। নিজেদের মধ্যে ওর একটা অবস্থান তৈরি করে দিয়েছে। বাবা মায়ের কথা মনে হতেই ভেতরটা মুচড়ে উঠল। 10-10টা বছর আগে ওরা পৃথিবীর মায়া কাটিয়ে চলে গিয়েছে। ওরা থাকলে আজ কতটা খুশি হতো বলার বাইরে। খুব ইচ্ছে করছে মাকে জড়িয়ে ধরে কাঁদতে। আহারে, ওর মা রূপসা কত কষ্ট পেয়েছিল বিয়ের পর। সুখে পড়ার পরে সেটা আর টিকল না। রুহি এক বুক কষ্ট আর নতুন জীবনের স্বাদ নিতে আজ অন্য একটা ঘরে চলে যাচ্ছে। জানে না কতটুকু দিয়ে সবাইকে আগলে রাখতে পারবে। তবে বিভোরের বাবা মা যে ওকে প্রচণ্ড ভালোবাসে সেটা ওদের চেহারা দেখলেই বোঝা যায়। বিভোর রুহির হাত শক্ত করে ধরে রেখেছে নিজের মুঠোয়। এই একটা মানুষ যাকে সে কিশোরী বয়স থেকে মনে প্রাণে ভালোবাসে। তখন এক ক্লান্ত সন্ধে, রাস্তাঘাটে তেমন গাড়ি নেই। খুব দ্রুতই পৌঁছে গেল বিভোরদের বাড়িতে। নাসিমা বরণ করল ওদের। নতুন সংসারে পা রাখতেই রুহির মনে হচ্ছে এটা এখন থেকে ওর সংসার। ড্রয়িং রুমে বসে সবাই আড্ডা দিল। বয়স্ক মহিলারা বিভিন্ন ধরনের কথা বলল, কিভাবে সবার সাথে চলতে হয় সব কিছু। নাসিমা বললেন।
আমার মেয়েকে এসব শেখাতে হবে না, সবই জানে ও।
একজন বলল,
তবুও বলে রাখলাম, শ্বশুর শাশুড়িকে তো আজকাল ছেলের বউরা দেখতেই পারে না।
আরেকজন ফোড়ন কাটল।
প্রথম কদিন সব বউই ভালো, ধীরে ধীরে আসল রূপ দেখা যায়। সুন্দরী বউ থাকলে ছেলের বাপ মাও ভুলে বউয়ের আঁচল ধরে বসে থাকে।
ফ্রেশ হয়ে এসেই বাবর চৌধুরী কথাটা শুনতে পেল। সবাইকে উদ্দেশ্য করে বলল।
আরে গরুটা এত বছর হয়েছে বিয়ে করেছে, বুঝলেন? কোনোদিন মনে হয়েছে ও বউয়ের জন্য পাগল? বউ তো সুন্দরী।
না, দেখিনি। আপনার ছেলে তো লুকিয়ে রেখেছিল বউকে।
লুকিয়ে রাখিনি, সে অনেক কথা আস্তে ধীরে জানতে পারবে। বলি কি, আমার মেয়েটা অমন নয়, তাই ওকে প্লিজ এসব বলো না, বেচারি বিব্রত বোধ করছে।
এসব জানা তো দরকার, আমাদেরই তো শেখাতে হবে।
ভুল করলে শেখাবে 100 বার, এখন ছেড়ে দাও, বেচারি ভাববে কি আমাদের।
রুহি ক্ষীণ কণ্ঠে আলতো হেসে বলল।
আমি কিছু মনে করিনি। আমাদের গ্রামে তো নতুন বউদেরকে আরও বেশি করে সব বলা হয়, যাতে সেসব মেনে চলে।
নাসিমা বললেন।
আচ্ছা থাক, সবাই ফ্রেশ হয়ে নাও। রহিমা, আমার সাথে এসো।
জি আম্মু।
রজনীগন্ধার উষ্ণ সুবাসে চারিদিকে মাদকতা ছড়িয়ে পড়েছে। একটা শুভ্র সাদা শাড়িতে বাসর ঘরে বসে আছে রুহি। মুখে কোনো প্রসাধনী না থাকা সত্ত্বেও ওকে দেখতে ভীষণ মায়াবী লাগছে। লম্বা চুলগুলো খোপা করা, সেই খোপায় বেলি ফুলের মালা জড়ানো। ঘরটাতে রুহি ছাড়া কেউ নেই। ওকে বসিয়ে দিয়ে সবাই চলে গিয়েছে। আসার পর বিভোরকে একবারও দেখেনি ও। ঘড়ির কাঁটা 12টায় পৌঁছতেই ঘরে এলো বিভোর। দরজা লাগানোর শব্দে রুহি চমকে উঠল। বিভোরের গায়ে সাদা পাঞ্জাবি, কি চমৎকার দেখাচ্ছে ওর ডাক্তারবাবুকে। সোজা ওর কাছে এসে জিজ্ঞেস করল।
খাওয়া হয়েছে?
রুহি বিরক্ত গলায় বলল।
হুম।
আম্মু বললো ভালো করে নাকি খাওনি, তাই এটা পাঠিয়েছে।
রুহি অবাক হয়ে বলল।
এটা কি?
স্যুপ, চলো হাঁ করো, আমি খাইয়ে দিই।
রুহি মনে মনে ভাবল, 2 প্লেট বিরিয়ানি খাওয়ানোর পরেও কিভাবে ও খায়নি। হাও, বিভোরের ধমক শোনার ইচ্ছে নেই বিধায় চুপচাপ খেয়ে নিল। অর্ধেকটা শেষ করে বলল, আর না প্লিজ, আমি এবার মরেই যাব। আর জোর করল না বিভোর। হাঁপ ছেড়ে বাঁচল রুহি। হাত মুখ ধুয়ে সবকিছু গুছিয়ে বিভোর রুহির দিকে তাকালো। আরে রুহানিকে শুভ্র শাড়িতে পরীদের মতো দেখাচ্ছে, ডানা থাকলেই চলতো। রুহি বলল।
কি?
কিছু না, ঘুম পেয়েছে?
না। আপনার?
হুম, আমার ঘুমোতে দেরি হয়, মানে অভ্যেস নেই আর কি, প্রতি রাতেই কাজ করেছে।
ও,
এভাবেই বিভিন্ন কথা বলে গল্প করতে থাকে দুজন। এক পর্যায়ে রুহি খেয়াল করল বিভোর ওকে রুহানি বলেই ডাকছে, তাই জিজ্ঞেস করল।
আপনি আমাকে রুহানি ডাকছেন?
হুম, কেন?
আপনি তো আমার নাম ধরে ডাকেন না।
ডাকলাম আর কি।
আপনি আমায় রক্তজবা বলেই ডাকুন। মনে আছে আমাদের বিয়ের পর গ্রাম থেকে ফেরার পথে আপনি কতগুলো ফুল দিয়ে আমার খোপা সাজিয়ে দিয়েছিলেন? অদ্ভুত।
বিভোর উঠে রুহির খোপা খুলে দিতেই পিঠ ভাসিয়ে এলো চুল ছড়িয়ে পড়ল। হেসে বলল,
আজও সাজিয়ে দেব।
রুহির চুলে কোথা থেকে নিয়ে আসা কয়েকটা জবা ফুল লাগিয়ে দিয়ে বলল,
আহা, দারুণ।
বুঝলাম, রক্তজবা বলে ডাকবেন না।
বিভোর রুহির চোরাচুরিতে একসময় বলতে বাধ্য হলো যে কেন এই নামে সে আর ডাকে না। রুহি হেসে ফেলল ওর বোকা কাণ্ড কীর্তিতে। আচমকাই বিভোর রুহির কোলে মাথা রাখল। কোনো এক অপরাধ বোধ তার চোখে মুখে ফুটে ওঠে, গাল বেয়ে নামে অশ্রু। অন্যরকম কণ্ঠে বলে ওঠে,
অনেক আগে থেকেই তুমি শুধুই আমার, শুধু আমি তোমাকে কাছে টেনে নিইনি। আমাকে ক্ষমা করে দিও। অনেক কষ্ট পেয়েছো এতদিন, তাই না? এখন এসব মনে পড়লে নিজের প্রতি রাগ হয় আমার। ক্ষমা করে দিয়েছে তোমাকে মন থেকে। সিঁড়ি থেকে পড়ে গিয়ে তুমি তো আমাকে পাগল বানিয়ে দিয়েছিলে। বলো, আর কখনো ছেড়ে যাবে না? বলো রক্তজবা।
রুহি মাথা নাড়ায়। বিভোর আলতো করে হাসল। রুহির লাল হওয়া গাল দুটো টেনে দিয়ে মৃদুস্বরে বলল,
এই রক্তজপার লাল নাকটাকে আমার করে দিয়ে দাও, ওর হৃদয়টাকেও, চোখ মুখ হাত পা সব কিছু। আমি সারা জীবন আগলে রাখবো আমার রক্তজপাটাকে। কি দেবে তো?
এমন মর্মস্পর্শী আবেদন আর এত আকুলতা মাখা কণ্ঠ শুনে অজান্তেই রুহির বুকে তোলপাড় শুরু হলো। দুচোখে নেমে এলো এক সমুদ্র অশ্রুধারা। বিভোর অপলক নেত্রে পর্যবেক্ষণ করছে তার রক্ত জবাকে। দীর্ঘক্ষণ নীরবেই কেটে গেল। একটা দীর্ঘশ্বাস ফেলে বিভোর গম্ভীর অসহায় চোখে তাকালো রুহির দিকে। নির্বিকার নয়নে চেয়ে থেকে বলল,
রক্তজবা তোমাকে আমার করে নিতে দেবে চিরদিনের জন্য, চিরকালের জন্য?
নোনা জলে সিক্ত রুহির গাল বিভোর তা মুছে দিল। কোনো মানুষের কথায় এত প্রাণশক্তি থাকতে পারে? এত গভীর হয় কোনো আবেদন? রুহির মনে বহুদিনের এক অতৃপ্ত তৃষ্ণ শীতল হয়ে রোমাঞ্চিত হয়ে ওঠে। বিভোর ও রক্তজবাকে জড়িয়ে নেয় নিজের সাথে। আজ আর কোনো বাধা নেই, নেই কোনো অভিযোগ অভিমান। এক নিদারুণ স্নিগ্ধ নীরবতা, দুটো হৃদয়ের এক হওয়ার সময়। রুহির গলায় আলতো চুমু দেয়, ঠোঁট ছোঁয়ায় রুহির অধর জোড়ায়। চারিদিকে তখন নেমে আসে ঝাপসা আধার। কোথা থেকে যেন ভেসে আসে সুললিত মায়াময় সুরের মূর্ছনা। সেই সুর যেন রুহির খুব চেনা, বারবার প্রতিধ্বনিত হতে হতে শূন্যে মিলিয়ে যায়। কানে বাজে বাতাসের গান। অদৃশ্য ইঙ্গিত সকল সংশয় দূর করে বিভোরকে বুঝিয়ে দিল ওর রক্তজবা শুধুই তার, পুরোটাই তার।